তো এখন যে অফারটা শেয়ার করবো, অফারটা কিন্তু খুবই ভালো। এটা কিন্তু আর টু মানি টেস্টনেটের একটা অফার। তো এখান থেকে রেওয়ার্ডটা কিন্তু কনফার্ম আছে, এখানে টেস্টনেটের কাজ করতে হবে। তো কীভাবে কী করবেন এ টু জেড সব কিছু দেখিয়ে দেবো। তো আমি পরপর কিন্তু ভালো ভালো টেস্টনেটের অফারগুলো কিন্তু শেয়ার করেই যাচ্ছি। তো সকলেই সবগুলোতে জয়েন করবেন আর ভিডিওটা এ টু জেড দেখবেন, তাহলে ভিডিওর ভিতরে আমি কিন্তু সব কিছুই বলেই দিই। তো এইখানে কীভাবে কী করবেন সেটা আমি বলে দিচ্ছি। তো ফার্স্টে চলে যাবেন আমাদের মিসেস ব্রাউজারে। যাওয়ার পরে এইখানে এইখানে আমরা যে মেটাম্যাক্স দিয়ে টেস্টনেটের কাজটা করবেন সেই মেটাম্যাক্সের অ্যাড্রেসটাকে কপি করে নেবেন। তো আমি আমার মেটাম্যাক্সের অ্যাড্রেসটা এখান থেকে কপি করে তো এই মেটাম্যাক্স দিয়ে আমি কাজটা করবো, যেহেতু মেটাম্যাক্সের অ্যাড্রেসটা আমি কপি করে নিয়ে নিলাম। নেওয়ার পরে এখানে আসবেন, আসার পরে অবশ্যই আপনাদের কিন্তু সেপুলিয়া ফসেটটা প্রয়োজন হবে। তো আগে কিন্তু সেপুলিয়া ফসেট লাগবে। তো সেপুলিয়া ফসেট অনেকের আছে, অনেকের নেই। তো যাদের নেই তারা এখান থেকে নিয়ে নেবেন। তো এখানে ক্লিক করবেন, ক্লিক করে যাদের কম পড়বে সবসময় এখান থেকে নিয়ে নেবেন। তো এখানে ক্লিক করে টোটাল ফ্রিতে এখান থেকে সেপুলিয়া ফসেটটা নিয়ে নেবেন। তো এখানে নিয়ে নেওয়ার জন্য এখানে এই যে দেখুন ইথিরিয়াম সেপুলিয়া থাকবে, আর নিচে আমাদের নিচে আমাদের অ্যাড্রেসটা এখানে পেস্ট করে দেবেন। তো আমি আমার অ্যাড্রেসটা দিয়ে দিলাম। তারপর এখানে জিরো পয়েন্ট জিরো ফাইভ সেপুলিয়া নিতে পারবেন এখানে। তো এখানে রিসিভে একটা ক্লিক করবেন, রিসিভে ক্লিক করলে কিছুক্ষণ পরে দেখুন এটা কিন্তু দিয়ে দিবে। এখানে একটু অপেক্ষা করলে দিয়ে দিবে। তখন এখানে কিন্তু তারা কিন্তু দিয়ে দিয়েছে ফসেটটা, তো অনেকের আছে আর কি। তো এটা কিন্তু দিয়ে দিলাম। তারপর মূল যে ফসেটটা নিতে হবে, মূল কাজের যে ফসেট, তো সেটা কীভাবে নেবেন একসাথে তারা এখানে কিন্তু ইউএসডিসি দিবে, আর টু ইউএসডি দিবে, তো বিটিসি দিবে, সব তিনটা চারটা ফসেট একসাথে দিবে। তো সেটা নেওয়ার জন্য মূল যে ফসেটটা ডিসকর্ড থেকে নিতে হবে। তো ফার্স্টে ডিসকর্ডের এই লিঙ্কে একটা ক্লিক করুন। এই লিঙ্কে ক্লিক করে এইখানে আগে জয়েন করে নেবেন ডিসকর্ডে। তো আমি তাদের ডিসকর্ডে আগে জয়েন করে নিচ্ছি। তো ডিসকর্ডে জয়েন করার পর দেখবেন এখানে গেট স্টার্ট আসবে, গেট স্টার্টে ক্লিক করবেন। তবে এখানে ভেরিফাইতে ক্লিক করবেন, ভেরিফাইতে ক্লিক করবেন। তো ভেরিফাইতে ক্লিক করার পর এখানে একটা ক্যাপচা দিবে। তো এই যে ক্যাপচাটা, এটা আমি এটা আমি সলভ করে নিব। তো এগুলো দেওয়ার পরে মানে আমাদের ক্যাপচাটা ফিল আপ করার পর দেখবেন এখানে আমাদের thanks জানাবে। তারপর এইখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এখানে দেখবেন সেম এমনই আসবে। আসলে এখান থেকে ব্যাগে ক্লিক করবেন। ব্যাগে ক্লিক করার পরে এখান থেকে দেখবেন এই যে নিচের দিকে আসবেন। আসার পরে এখানে দেখেন এই যে একটা অপশন আছে, ফসেটের অপশন আছে। ফসেটের নিচে সেপুলিয়া বলে অপশন আছে, সেপুলিয়ায় একটা ক্লিক করুন। সেপুলিয়ায় ক্লিক করার পরে এইখানে আসবেন। এসে এইখানে আসার পরে এইখানে ফ্ল্যাশ দিবেন, এই যে ফ্ল্যাশ চিহ্নটা দিবেন, এই যে ফ্ল্যাশ চিহ্নটা দিবেন, এই যে এই চিহ্নটা দিবেন। এই চিহ্নটা দেওয়ার পরে এইখানে আপনাদের লিখতে হবে। তো এখানে আসার পর আগে এই ফ্ল্যাশ চিহ্নটা দিবেন, দেওয়ার পরে এখানে ফসেট লিখবেন। তো এখানে এফ এ এই যে দেখুন ফসেটটা লিখবেন। ফসেট লিখলে এখানে দেখুন আর টু ফসেট, এই যে এটা আসবে উপরে দেখবেন আমাদের সাজেস্ট করবে। তো এইটার উপর একটা ক্লিক করুন। তো এটার উপর ক্লিক করলে দেখবেন এইটা চলে আসবে, এই অ্যাড্রেস সহ এটা চলে আসবে। আসার পরে আপনাদের মেটাম্যাক্সের যে অ্যাড্রেসটা আছে, এই যে মেটাম্যাক্সের যে যে অ্যাড্রেসে সেপুলিয়া ফসেট নিয়েছেন সেম অ্যাড্রেসটা কপি করে আবার এখানে নিয়ে আসবেন। আসার পরে এখানে আপনারা ফসেটটা এই যে অ্যাড্রেসটা দিয়ে দেবেন, এটা এই অ্যাড্রেসটা পেস্ট করে দেবেন। দেখুন এটা থাকবে কিন্তু অটোমেটিক। তারপরে এখানে এটা সেন্ড করে দেবেন। সেন্ড করে দেওয়ার পর দিয়ে দিয়ে দেওয়ার পর এখানে দেখবেন সাকসেসফুল চলে আসবে। এটা এখানে দেখুন এই যে সাকসেসফুল চলে আসছে। তো এটা কিন্তু আমাদের কিন্তু এই যে দেখুন তারা দিয়েছে এক হাজার U S D C plus zero point zero one B T C, দুইটা ফসেট একসাথে কিন্তু দিয়ে দিছে। তো এখান থেকে ফসেট নেওয়ার কাজ কিন্তু কমপ্লিট। তো এখানে মূল কাজে চলে যাবো। এখানে মূল কাজে যাওয়ার জন্য এখানে এই লিঙ্কটা কপি করবেন। এই লিঙ্কটা কপি করার পরে এখান থেকে চলে যাবেন আমরা মিসেস ব্রাউজারে। তো আমি আমার মিসেস ব্রাউজারে চলে গেলাম। যাওয়ার পর এখানে লিঙ্কটা এখানে পেস্ট করে দিব। তো এখানে লিঙ্কটা পেস্ট করে দেওয়ার পরে এখানে যদি আপনাদের আমি একটা জিনিস দেখিয়ে দিই, তো এইখানে আসার পরে দেখবেন কিছুক্ষণ পর এই যে ওয়ালেট কানেক্ট বলে একটা অপশন আসবে। তো এখানে ডেস্কটপ মোডটা অন করবেন। তো এই যে ডেস্কটপ মোড অবশ্যই অন করবেন। তো আমি ডেস্কটপ মোড অন করার পরে এখানে ডান সাইডে দেখবেন ওয়ালেট কানেক্ট একটা অপশন আছে। এই অপশন যদি না আসে তাহলে আপনাদের ফোনের আমি বলে দিচ্ছি। তো দেখুন এইখানে কিন্তু ফুল পেজটাই কিন্তু আসতেছে না ফোনে। তো এই পেজটা আনার জন্য আপনারা চলে যাবেন ফোনের এই যে মিসেস ব্রাউজারে অ্যাসেম্বিলিটির ভিতরে। তো এর আগে পিছিয়ে কিন্তু জানেন, তো থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর এখান থেকে সিটিংয়ে ক্লিক করেন। সিটিংয়ে ক্লিক করার পরে এখান থেকে অ্যাসেম্বিলিটি বলে একটা অপশন আছে। তো এখান থেকে এই যে অ্যাসেম্বিলিটি, তো অ্যাসেম্বিলিটিতে ক্লিক করবেন। করার পর এখানে এটা দেখুন একশো পার্সেন্ট আছে, এটা কমিয়ে দিবেন। তো আমি দেখুন নব্বই পার্সেন্ট করে দিলাম। এটা নব্বই পার্সেন্ট করে দেওয়ার পর ব্যাগে আসবেন। আসার পরে এখানে দেখবেন এই যে অপশন কিন্তু চলে আসে। অবশ্যই ওখানে নব্বই পার্সেন্ট দেবেন এই কাজটা করার জন্য, না হলে কিন্তু যতবার এই কাজ করতে যাবেন নব্বই পার্সেন্ট করে দেবেন। আর এই কাজটা প্রতি সপ্তাহে একবার করে কিন্তু এখানে অ্যাক্টিভিটি রাখবেন। আর এখানে কিন্তু একটা ক্লেমের টাস্ক আছে, এটাও আমি দেখিয়ে দেবো। যারা কাজ করবেন নিজ দায়িত্ব করবেন। আর টুকটাক গ্রুপে কিন্তু আমি প্রত্যেকটা টেস্ট আপডেট জানিয়ে দেবো। আর আমার ইনবক্স থেকে আপনারা শুনে জেনে নেবেন, সমস্যা না। তো এখানে আমি সবসময় অ্যাক্টিভ থাকি। তো এইখানে আসার পরে এখানে দেখবেন ফার্স্টে অ্যাসেম্বিলিটি কমায় দিবেন, নব্বইতে দিবেন। তো নব্বইতে কমিয়ে দিয়ে যদি এই অপশন না আসে আশিতে দিবেন। অবশ্যই উপরে এই অপশনটা নিয়ে আসবেন অ্যাসেম্বিলিটিতে যে। তো তারপরে এই কাজটা করার পর আপনারা আবার হান্ড্রেড পার্সেন্ট করে দিতে পারেন বা নব্বই করে রাখতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা। তো এখানে আসার পর এখানে কানেক্ট ওয়ালেটে ক্লিক করুন। উপরে কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন। উপরে কানেক্ট ওয়ালেটে ক্লিক করার পর এখানে মেটাম্যাক্সে ক্লিক করবেন। মেটাম্যাক্সে ক্লিক করে আমাদের মেটাম্যাক্স থেকে ওয়ালেটটা এখানে কানেক্ট করবেন। তো যে ওয়ালেটে ফসেটটা নিয়েছেন সেই ওয়ালেটটা কিন্তু এখানে কানেক্ট করবেন। তো আমি সে আমার সেই ওয়ালেটটা আমি এখানে কানেক্ট করতেছি। কানেক্ট করার পর এখানে একটা ইনভাইট কোড আসবে, এটা এখানে স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করার পরে স্টার্টে ক্লিক করার পরে I understand এখানে একটা ক্লিক করেন। আই আন্ডারস্ট্যান্ডে ক্লিক করার পরে দেখবেন আমাদের এখানে একটা পেজ চলে আসবে। তো আই আন্ডারস্ট্যান্ডে ক্লিক করলাম। করার পর এখানে এই যে দেখুন নিচে একটা স্টার্ট বলে একটা অপশন আসবে, এই যে বৃত্তের মতো, এই বৃত্তের ভিতরে। তো এইখানে এই স্টার্টে একটা ক্লিক করেন। স্টার্টে ক্লিক করে এখানে দেখবেন এই যে দেখুন এখানে একটা সোয়াইপ ওপেন হবে। দেখুন ফার্স্টের টাস্ক আছে কিন্তু যে সোয়াইপ, তো সোয়াইপটা অটোমেটিকভাবে চলে আসছে। এখানে আমি পরিচয় করে দিই, এখানে উপরের দিকে যে টাস্কগুলো করতে হবে পোস্টের সাথে সব কিছু দেওয়া আছে। এখানে সোয়াইপে সোয়াইপ করতে হবে, আনে আনে ক্লিক করে এখানে আনে ক্লিক করলে দেখবেন এখানে দুইটা টাস্ক আছে, এই দুইটা করতে হবে। তারপর রিওয়ার্ডে ক্লিক করে এখানে আমাদের লিকুইডিটি অ্যাড করতে হবে। তো সবগুলো টাস্ক আমি আস্তে আস্তে দেখিয়ে দেবো, সমস্যা না। তো আমি ফার্স্টে চলে যাচ্ছি সোয়াইপের টাস্কে। তো সোয়াইপে ক্লিক করার পর এখানে দেখুন এখানে দেখুন তারা কিন্তু এই যে আমার ফসেটটা কিন্তু এখানে দেখুন এক হাজার ইউএসডিসি কিন্তু তারা ফসেটটা দিয়ে দিচ্ছে এটা ডিসকর্ডের মাধ্যমে। তো এখানে টাস্কটা করার জন্য ফার্স্ট এখানে বাই সেল করতে হবে। তো আমার ইউএসডিসি আছে হান্ড্রেড এক হাজার, তো এখান থেকে আমি চাইলে এখান থেকে আমি দুইশো দিয়ে করব। তো আমাদের ইচ্ছা সেটা, তো আমি দুইশো দিয়ে দিলাম। তো এখান থেকে দুইশো দুইশো দিয়ে দিলাম। দুইশো দিয়ে দেওয়ার পরে এখান থেকে বাইতে একটা ক্লিক করবেন। তো বাইতে ক্লিক করে অবশ্যই এই সোয়াইপের টাস্ক আর লিকুইডিটি এই টাস্কগুলো আপনারা কিন্তু সপ্তাহে একবার করে করবেন। তো এটা আমি করে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে এখানে কনফার্ম দিয়ে দেবো। কনফার্ম দিয়ে দেওয়ার পরে এখানে কিন্তু সেপুলিয়া ফি কাটবে, আর ওই সেপুলিয়া নেটওয়ার্কে কিন্তু তারা ফসেট দুইটা কিন্তু দিয়ে দিছে। তো এখানে বাইতে ক্লিক করে কিছুক্ষণ পরে দেখবেন অ্যাপ প্রুফ চাইবে। তো অ্যাপ প্রুফ করার সময় দেখবেন আমাদের সেপুলিয়া ফিটাই কাটবে এখান থেকে। তো আমি এখানে কনফার্মটা করে দিচ্ছি। আমাদের সামনে দেখুন এখানে zero point zero point zero zero three six কিন্তু সেপুলিয়া ফি কাটবে। তো জিরো পয়েন্ট জিরো জিরো হয়তো ফাইভ দিছিল, জিরো ফাইভ আমাদের সেপুলিয়া আমি যে লিঙ্ক দিয়েছিলাম ওখান থেকে নিতে পারবেন আর কি। তো এটা আমি অ্যাপ্রুভ করে দিলাম। দেওয়ার পর এখানে এক হাজার ইউএসডিসি আছে, এটা কিন্তু আর টু ইউএসডি হয়ে যাবে আমাদের এটা থেকে। তো অ্যাপ্রুভ করার পর আবার পুনরায় কিন্তু অ্যাপ্রুভ আসবে এখানে। তো আমি অ্যাপ্রুভটা এখানে করে দিচ্ছি। তো দেখুন আমি কিন্তু আবার এখান থেকে অ্যাপ্রুভটা করে দিচ্ছি। তো এখানে কনফার্ম করে দিব। তো দেখুন এটা কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। দেখুন এখানে আটশো রয়েছে কিন্তু ইউএসডিসি, তারপর এখানে আর টু ইউএসডি কিন্তু দুইশো চলে আসছে। তো এটা কিন্তু একবার বাই করেছি। আবার এখানে উপরে দেখুন সেল আছে, সেলের উপর ক্লিক করুন। সেলের উপর ক্লিক করলে এখানে দেখুন আর টু ইউএসডিটি আবার কিন্তু উপরে উঠে গেছে। দেখুন এখানে দুইশো আছে। তো এইটা আবার সেল করে দেবেন। তো এটা সেল করে দেওয়ার জন্য এখানে আমি একশো দিয়ে দিলাম, একশো সেল করব। তো এখানে সেলে একটা ক্লিক করবেন। তো এইখানে এসে সেলের উপর ক্লিক করার পরে এখানে দেখুন আমি একশো, এখানে একশো আর টু ইউএসডি দুইশো দিয়ে কিন্তু বাই করছিলাম, আর একশো এখান থেকে সেল করে দেবো। তো একশো কি এখান থেকে এক দিয়েও করতে পারেন, এটা জাস্ট তাদের এই যে এটা ইউজ করা আর কি। তো আপনারা এক দিয়েও করতে পারেন। তো আমি একশো দিলাম, দেওয়ার পর এখানে সেলে ক্লিক করলাম। তো আমি সেলে ক্লিক করলাম। সেলে ক্লিক করলে সেমভাবে কিন্তু আমাদের মেটাম্যাক্সে পারমিশন যাবে, সেপুলিয়া ফি কাটবে। তো সেলে ক্লিক করার পর অ্যাপ্রুভিং হবে। তো অ্যাপ্রুভটা হওয়ার জন্য এখানে মেটাম্যাক্সে পারমিশন আসবে। তো আমি একটু অপেক্ষা করি। তো দেখুন আমার মেটাম্যাক্সে কিন্তু পারমিশনটা চলে আসছে। আসলে এখান থেকে আমি এটা কনফার্ম করে দিব। তো আমি এখান থেকে কনফার্ম করে দিলাম এটা। তো কনফার্ম করে দেওয়ার পরে এটা কিন্তু কনফার্ম হয়ে যাবে। দেখুন এটা কিন্তু সেল হয়ে যাবে, একবার বাই একবার সেল। এইভাবে এখানে প্রতিদিন সপ্তাহে একবার করে এসে এই বাই একবার বাই একবার করবেন, সেল সেল একবার করবেন। এখানে পাঁচ থেকে সাতবার এই কাজটা করবেন। এই সোয়াইপের এখানে এসে অবশ্যই পাঁচ থেকে সাতবার কিন্তু করবেন। দেখুন আমি একবার বাই করেছি, আবার একবার সেল করেছি। এখানে এটা কনফার্ম করে দিলাম, দিলে কিন্তু কিছুক্ষণ পরে কিন্তু এটা সেল হয়ে যাবে।
এটা কনফার্ম করে দিলাম। তো দেখুন এটা কিন্তু সেল হয়ে গেছে, আমরা আমাদের সামনে কিন্তু দেখিয়ে দিলাম, এটা কিন্তু সেল হয়ে গেছে। আবার এখানে এসে প্রতি সপ্তাহে এসে এখানে আবার এখানে বাইতে ক্লিক করবেন, এখানে পাঁচ সাতবার করবেন আর কি। এখান থেকে আমি আবার একশো দিয়ে, এখান থেকে আবার একশো দিয়ে বাই করব, আবার এখানে একশো দিয়ে বাই করব, আবার সেলে ক্লিক করে আবার এখান থেকে একশো আবার সেল করব। এইভাবেতে এখানে এদের সোয়াইপটা এইভাবে আর কি ইউজ করবেন। তো এখানে সময়ের অভাবে আমি আর দেখালাম না। এখানে সপ্তাহে প্রতি সপ্তাহে এসে এই যে সোয়াইপে এসে বাই করবেন, তিন চারবারের মতো বাই করবেন, আবার তিন চারবারের মতো সেল করবেন, মানে এখানে একটু সময় দিবেন আর কি এখানে। তো অবশ্যই এখানে একটু সময় দিবেন। তারপরে দেখুন সোয়াইপের টাস্কটা কিন্তু দেখিয়ে দিলাম, প্রতি সপ্তাহে এসে এটা করবেন, আর প্রতি সপ্তাহে সোয়াইপ করবেন, আর্ন করবেন আর লিকুইডিটি অ্যাড করবেন। তো বেশি এই সোয়াইপের টাস্কটা পাঁচ সাতবার করবেন, আর এই আর্নের কাজ আর রিওয়ার্ডের কাজ একবার করে করবেন প্রতি সপ্তাহে এসে। তো এই ক্ষেত্রে কোনো সমস্যা হবে না। তো এখানে আমি আর্নের উপর একটা ক্লিক করতেছি, আর্নের উপর ক্লিক করলে এখানে দুইটা অপশন আছে। দেখুন এখানে ইএসআর টু ইউএসডিটি, আবার বিটিসি থেকে ইথেরিয়াম। তো এখানে উপরে দেখুন এস আর টু ইউএসডি এর উপর একটা ক্লিক করুন। তো আমি ওর উপর একটা ক্লিক করলাম, ওর উপর ক্লিক করার পরে আনে ক্লিক করে ওখানে একটা ক্লিক করার পরে দেখবেন সেম এমনই আসবে। আসলে এখানে দেখুন আমি যে সোয়াইপের মাধ্যমে যে আর টু ইউএসডিটি তৈরি করছিলাম, তো সেটা কিন্তু এখানে শো করবো উপরে। দেখুন এই যে দুইশো ডলার শো করছে, আপনারা পঞ্চাশ ডলার দিয়ে করলেও সেই পঞ্চাশ ডলারের উপরে শো করবে। তো যে অ্যামাউন্ট শো করবে তার থেকে কিছু একটা কিছু অংশ দিবেন। তো দেখুন আমি এখানে পঞ্চাশ ডলার এখান থেকে স্ট্রাইক করে দিচ্ছি, দেখুন এখানে স্ট্রাইক করে দিচ্ছি। তো এটা আমি স্ট্রাইকে ক্লিক করব। স্ট্রাইক করার পর এখানে আনস্ট্রাইক করতে হবে, তারপর পয়েন্টটা ক্লেম করতে হবে। তো এখানে স্ট্রাইকে ক্লিক করে দিচ্ছি, দেওয়ার পর আমাদের মেটাম্যাক্সে কিন্তু পারমিশন যাবে। তো দেখুন আমার মেটাম্যাক্সে কিন্তু পারমিশনটা চলে আসছে, এটা কিন্তু আমি এখান থেকে কনফার্ম করে দিচ্ছি। তো এটা আমি কনফার্ম করে দিলাম। কনফার্ম করে দেওয়ার পর এটা কিন্তু অ্যাপ্রুভ হয়ে যাবে। দেখুন এটা থেকে আবার এস আর টু ইউএসডিটি হবে, যে আর টু ইউএসডিটি থেকে এস আর টু ইউএসডিটি তৈরি হবে। তো পঞ্চাশ ডলার দিয়ে আমি আর কি এটা করতেছি। তারপর এখানে আনস্ট্রাইকে ক্লিক করে এটা আনস্ট্রাইক করবেন। তো আমি একটু অপেক্ষা করি। তো আমাদের মেটাম্যাক্সে পুনরায় আরেকবার কিন্তু পারমিশনটা আসবে, এটা কনফার্ম করে দিবেন আর কি। তো কনফার্মটা আমি এখান থেকে করে দিচ্ছি। প্রতিবার কিন্তু আমাদের সেপুলিয়া ইথেরিয়াম ফি কাটবে। তো এখানে দেখবেন কনফার্ম যখন না আসবে তখন কিন্তু বুঝবেন আমাদের সেপুলিয়া ফি আর কি নেই, আমাদের ফসেটটা নেই। তো দেখুন এটা কিন্তু স্ট্রাইক হয়ে গেছে। দেখুন এই যে দেখুন আর দেড়শো রয়েছে উপরে, পঞ্চাশ কিন্তু এস আর টু ইউএসডি হয়ে গেছে। তারপর এখানে আনস্ট্রাইক একটা ক্লিক করুন। আনস্ট্রাইক করতে গেলে এখানে দেখুন আনস্ট্রাইকটা আপনারা করতে পারবেন না। এখানে আনস্ট্রাইক করতে গেলে এখানে দেখুন আমি যদি এখানে এই যে পঞ্চাশটা আছে না, পঞ্চাশটা থেকে আপনারা এখানে আনস্ট্রাইক করুন বিশটা, তো বিশটা আনস্ট্রাইক এখন করতে পারবেন না। এখানে দেখুন সাত থেকে চোদ্দো দিন পরে কিন্তু এই আনস্ট্রাইকের অপশনটা এখানে ওপেন হবে। তো এখানে দেখুন তারা টাইম আনলক হবে, দেখুন এখানে পনেরো তারিখে। এখানে দেখুন তারা কিন্তু টাইম দিয়ে দিছে, এটা আমি গ্রুপে জানিয়ে দেবো। যখন আনলক হবে যেদিন স্ট্রাইক করবেন সেখান থেকে চোদ্দো দিন পরে বা সাত দিন পরে, তো সাত দিন থেকে চোদ্দো দিনের ভিতরে এটা কিন্তু ওপেন হয়ে আনলকটা কিন্তু ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে গেলে এখানে আনলক করবেন, যে অ্যামাউন্টটা করবেন তার থেকে পঞ্চাশ পার্সেন্ট আর কি আনলক করে দিবেন। তো আনলক করার পর এখানে অবশ্যই ক্লেমে ক্লিক করবেন। ক্লেমে ক্লিক করে আমাদের রেওয়ার্ডটা এখান থেকে ক্লেম করবেন। তো এক কথা চোদ্দো দিন পর এখানে ফার্স্টে আজকে যে স্ট্রাইক স্ট্রাইক করছেন এই স্ট্রাইকটা আনস্ট্রাইক করতে পারবেন চোদ্দো দিন পরে। আবার ওই দিনে এই ক্লেমে ক্লিক করে এখান থেকে আমাদের রেওয়ার্ডটা ক্লেম করে নেবেন। এই যে ক্লেমে ক্লিক করলে এখানে যে টোকেনটা শো করবে যে পরিমাণ সেটা এখান থেকে ক্লেম করে নেবেন। তো এই টাস্কটা কিন্তু আমি দেখা দেখিয়ে দিলাম। তো এইখানে অবশ্যই প্রতি সপ্তাহে কিন্তু এই স্ট্রাইকটা করবেন, আর ওই চোদ্দো দিন পর পর এসে বা একদিন এসে আর কি বেশি মানে বিশ পঁচিশ দিন পর এসে একবার আনস্ট্রাইক করে দেবেন সবগুলো আর কি একসাথে, তাহলে সেটা ভালো হবে। তো প্রতি সপ্তাহে কিন্তু এই স্ট্রাইকের কাজটাও করবেন, স্ট্রাইক করে করে রেখে দিবেন। তো এখানে আবার আনে ক্লিক করবো আমি। তো আনে আরেকটা টাস্ক আছে, দেখুন আনে আমি ক্লিক করতেছি। তো বিটিসি থেকে ইথেরিয়ান এই টাস্কটা এবার করে দেখাবো। তো আমি বিটিসি থেকে ইথেরিয়ানের উপর ক্লিক করলাম। তো এই এই টাস্কটা ক্লিক করার পরে এখানে দেখুন ডিপোজিট আর উইথড্র একটা টাস্ক আছে। তো এখানে দেখুন এখানে দেখুন ইথেরিয়ানের সাথে এই যে আর টু আর টু ইথেরিয়ান হবে। তো এটা করার জন্য দেখুন এখানে আমার ইথেরিয়ান ব্যালেন্স আছে জিরো পয়েন্ট জিরো ফোর। তো এটা কিন্তু সেপোলিয়া ইথেরিয়ান। তো এখান থেকে আমি আমার যে ব্যালেন্সটা আছে সেখান থেকে আমি জিরো পয়েন্ট তিনটা জিরো ওয়ান দিব, তিনটা জিরো ওয়ান দিয়ে দিলাম। তারপর এখানে ডিপোজিটে একটা ক্লিক করবেন। তো আমি ডিপোজিটে একটা ক্লিক করতেছি, এখান থেকে এটা ডিপোজিট করতে হবে। তো এটাও আমি ডিপোজিট করে দিচ্ছি। তো ডিপোজিট করে দেওয়ার পর এখানে উইথড্রটাও কিন্তু সেমভাবে চোদ্দো দিন লাগবে। তো এটা আমি ডিপোজিট করতেছি, একটু অপেক্ষা করবো। তো এটা আমি কনফার্ম করে দিলাম। কনফার্ম করে দেওয়ার পর এখানে একটু অপেক্ষা করবো আমি। তো দেখুন এটা কিন্তু ডিপোজিট হয়ে গেছে। দেখুন এখানে zero point triple zero one কিন্তু নিচে শো করছে। তো এটা কিন্তু ডিপোজিট করে ফেললাম। ডিপোজিট করার পর এখানে আবার উইথড্রোতে একটা ক্লিক করুন। উইথড্রোতে ক্লিক করে এখানে আবার এখান থেকে উইথড্রোটা করতে হবে। তো দেখুন এখানে উইথড্রোটা ওপেন হতে গেলে এখানেও সেমভাবে কিন্তু দেখুন এখানে পনেরো তারিখে আমার কিন্তু ওপেন হবে, তার মানে চোদ্দো দিন পরে এখানে কিন্তু আমার এটা কিন্তু ওপেন হবে। তো অবশ্যই এখানে আনের এই টাস্কটা আমি আবার দেখিয়ে দিই। আনের দুইটা টাস্ক, এখানে ফার্স্টে স্ট্রাইক করবেন আর এখানে ডিপোজিট করবেন। তো এই দুইটা করার পরে চোদ্দো দিন পরে এসে এখানে এই যে এটা এটা উইথড্র করবেন, ওটা আনস্ট্রাইক করে দিবেন। আর এই ক্লেমে ক্লিক করে ওটাতেও ক্লেম করবেন, এটাতেও ক্লেম করবেন। ক্লেমে ক্লিক করে এখানে অ্যামাউন্টটা শো করবে, ক্লেমটা করে নেবেন, অবশ্যই ক্লেমটা করবেন কিন্তু। তো এখানে ডিপোজিটে আবার একটু ক্লিক করে আমি আরেকটা টাস্ক দেখিয়ে দিই। ডিপোজিটে ক্লিক করে এখানে ইথেরিয়ানের উপর ক্লিক করেন। ইথেরিয়ানের উপর ক্লিক করে এখানে ডব্লিউবিটিসির উপর একটা ক্লিক করেন। এখানে দেখুন ডব্লিউবিটিসির উপর ক্লিক করে W B T C zero point zero one আমাদের ফসেট হিসেবে কিন্তু ওই সময় দিয়েছিল। তো ডব্লিউবিটিসিটাও এখানে সোয়াইপটা করবেন। তো এখানে ক্লিক করার পর দেখবেন ডব্লিউবিটিসি বলে একটা অপশন আছে, এখান থেকেও এটা ডিপোজিট করবেন। তো দেখুন আমার ডব্লিউবিটিসি আছে জিরো পয়েন্ট জিরো ওয়ান, এই যে উপরে দেখুন। তো এখান থেকে আমি zero point zero point zero zero তিনটা জিরো ওয়ান দেবেন আর কি, দিয়ে আর কি আর টু বিটিসি তৈরি করবেন। তো এখানে ডিপোজিটে ক্লিক করতেছি আবার সেমভাবে। তো ডিপোজিটে ক্লিক করে দিলাম, দিলে মেটাম্যাক্সে পারমিশন যাবে, প্রতিবার কিন্তু সেপোলিয়া ফি কাটবে। তো আমি এটা ডিপোজিটে ক্লিক করে দিলাম। ডিপোজিটে ক্লিক করে একটু অপেক্ষা করবো। তো দেখুন ডিপোজিটে ক্লিক করার পর এটা কনফার্ম করে দিলাম। অবশ্য সেপোলিয়া ফি কাটবে কিন্তু আমাদের। তো এটা আমি কনফার্ম করে দিলাম। সেপোলিয়া ফিটাও ওই লিঙ্ক থেকে নিয়ে নেবেন, আর অনেকের কাছে কিন্তু সেপোলিয়া ইথেরিয়াম আছে আর কি। তো এটা আমি ডিপোজিট করে দিলাম। ডিপোজিট করার পর এখানে কিন্তু এটাও কিন্তু উইথড্র উইড্রোতে চলে যাবে। উইড্রো করার সময় কিন্তু এই দুইটা টোকেন উইড্রো করবেন, ডব্লিউবিটিসি প্লাস ইথেরিয়ামটা। তো আমি সেটা দেখিয়ে দিচ্ছি। তো মেটাম্যাক্সে আরেকবার পারমিশন আসবে, দুইবারই পারমিশন আসবে, এটা আমি কনফার্ম করে দিচ্ছি। এটা কনফার্ম করে দিয়ে একটু অপেক্ষা করুন। তো দেখুন এই যে ডব্লিউবিটিসিটা কিন্তু আমার কিন্তু আর টু বিটিসি হয়ে গেছে। যাওয়ার পর এখানে উইড্রোতে ক্লিক করে এটাও কিন্তু উইড্রো করতে পারবেন। দেখুন এইখানে উইড্রোর অপশনে এই যে অ্যারো বাটন আছে, আমি জুম করে দেখিয়ে দিচ্ছি। এই যে এই যে উইড্রো চোদ্দো দিন পরে এটা উইড্রো করবেন। এখানে কিন্তু দুইটা টোকেনই উইড্রো করবেন, ইথেরিয়ামও উইড্রো করবেন, ডব্লিউবিটিসি উইড্রো করবেন। আর ক্লেমের জায়গায় ক্লেমের জায়গায়ও কিন্তু ডব্লিউবিটিসি ক্লেম করবেন, আবার এই ইথেরিয়ামও ক্লেম ক্লেম করবেন। এই কাজটা করবেন আর কি। আনের এই কাজটা দ্বিতীয় কাজে কিন্তু দুইটা টোকেন। তো তারপর এখানে রেওয়ার্ড বলে একটা অপশন আছে, এই রেওয়ার্ডে একটা ক্লিক করুন। এখানে দেখুন উপরে রেওয়ার্ড, রেওয়ার্ডে ক্লিক করার পর এখানে দেখুন লিকুইডিটি বলে একটা অপশন আছে। দেখুন লিকুইডিটি তৃতীয় দ্বিতীয় নাম্বারে, তো লিকুইডিটিতে একটা ক্লিক করেন। লিকুইডিটিতে ক্লিক করার পর এখানে অ্যাড টু লিকুইডিটি, দেখুন অ্যাড লিকুইডিটিতে একটা ক্লিক করেন। ফার্স্টে এখানে অ্যাড লিকুইডিটি, এখানে ক্লিক করার পর এখানে আমাদের এই যে দেখুন এখানে আমাদের ইউএসডিসিটা শো করবে। আমাদের কিন্তু টোটাল আটশো ইউএসডিসি আছে। তো ইউএসডিসি থেকে আমি একশো এখান থেকে লিকুইডিটি অ্যাড করবো। তো একশোতে দিয়ে দিলাম, দেওয়ার পর এখানে আট টু ইউএসডি হবে। তো এখানে অ্যাডে একটা ক্লিক করুন। অ্যাডে ক্লিক করলে আমাদের মেটাম্যাক্সে কিন্তু পারমিশন যাবে। তো আমি অ্যাডে একটা ক্লিক করে দিলাম, দেওয়ার পর মেটাম্যাক্সের পারমিশনটা আমি অ্যাপ্রুভ। তো দেখুন এটা কিন্তু আমি কনফার্ম করে দিচ্ছি। তো লিকুইডিটিটা এখান থেকে অ্যাড করে দিচ্ছি। তো আমি এটা অ্যাড করে দিলাম, দেওয়ার পর এখানে একটু অপেক্ষা করবেন। তো লিকুইডিটি অ্যাড করে দেওয়ার পর এখানে ফার্স্টে আমি অ্যাপ্রুভ করে দিয়েছি, তারপর আরেকবার আসবে এখানে পারমিশন, সেটা অ্যাপ্রুভ করে দিলে এখানে লিকুইডিটিটা অ্যাড হয়ে যাবে। তো দেখুন আমার কিন্তু এখানে কিন্তু ইথেরিয়াম নেই, কিন্তু এখানে সেপুলিয়া ইথেরিয়াম কিন্তু নেই। তো আমি আমার ওয়ালেটে আমি কিছুটা সেপুলিয়া ডিপোজিট করে নিব। তো সেপুলিয়াটা ডিপোজিট করার পর এখানে কিন্তু আমি অ্যাপ্রুভ করতে পারবো। অবশ্যই কিন্তু আমাদের সেপুলিয়া ইথেরিয়াম লাগবে, তো সেপুলিয়া আমি ডিপোজিট করে নিচ্ছি। তো দেখুন আমি কিন্তু সেপুলিয়া ডিপোজিট করে নিয়েছি, তারপর এখান থেকে অ্যাপ্রুভটা করে দেবো। তো অবশ্যই আমাদের সেপুলিয়ার প্রয়োজন হবে, তো এটা কনফার্ম করে দিলাম। দেওয়ার পর এখানে একটু অপেক্ষা করবো। তো দেখুন লিকুইডিটি অ্যাড কিন্তু এখানে আমার উপরে কিন্তু দেখুন ফেল হয়ে গেছিলো। তো এখানে আমি আবার এখানে অ্যাড অ্যাডে ক্লিক করবো, অ্যাডে ক্লিক করে আবার এখান থেকে লিকুইডিটিটা অ্যাড করবো। তো একশো ডলার দিয়ে দিলাম এখানে, একশো ইউএসডিসি দিয়ে এখানে আবার অ্যাডে ক্লিক করবো। তো অ্যাডে ক্লিক করে আমি এটা লিকুইডিটিটা অ্যাড করে নেবো। তো এখানে ক্লিক করতেছি, করে আবার আমি এখানে অ্যাডে ক্লিক করবো।
তো দেখুন আমার কিন্তু এখন লিকুইডিটি সাকসেসফুল হয়ে গেছে। যাওয়ার পর এখানে রিমুভ লিকুইডিটি বলে একটা অপশন আছে, এখানে রিমুভ লিকুইডিটিতে ক্লিক করেন। রিমুভে ক্লিক করে এখান থেকে যে পরিমাণে আপনারা লিকুইডিটি অ্যাড করছেন, এখানে দেখুন এলপি টোকেন যেটা অ্যাড করছেন এখান থেকে এটা লিকুইডিটি এটা মানে রিমুভ করে দেবেন। তো এখানে ম্যাক্সে ক্লিক করে যে পরিমাণ করছেন সেখান থেকে কিছুটা আমি এখানে দেখুন একশো সাতানব্বই আছে, এখান থেকে আমি একশো রিমুভ করবো। তো একশোতে ক্লিক করে এখানে রিমুভটা করে দিব। তো রিমুভে ক্লিক করে দিচ্ছি, দেওয়ার পর মেটাম্যাক্সের পারমিশন যাবে। তো এটা আমি কনফার্ম করে দিলাম। তো এই যে লিকুইডিটি অ্যাড আর রিমুভ করা, এই কাজটাও প্রতি সপ্তাহে এসে করবেন। শুধু ছয়বার টাস্কটা এসে পাঁচ সাতবার করে করবেন, ছয়বার প্রত্যেকগুলো একবার করে করবেন। তো যেগুলো টাস্ক দেখিয়ে দিয়েছি সবগুলো একবার করে করবেন। আর এখানে লিকুইডিটি অ্যাড রিমুভ এইগুলোও করবেন। তো দশ পনেরো দিন পর পর এসে এই কাজটা করবেন। দেখুন আমি কিন্তু লিকুইডিটি রিমুভ করে দিয়েছি।
তো এটা কিন্তু দেখুন আমার কিন্তু রিমুভ হয়ে গেছে। তো রিমুভ হয়ে যাওয়ার পর এখানে এখানে আরেকটা টাস্ক আছে, দেখুন এখানে লাস্টের যে টাস্কটা আছে এটাও করে নেবেন। এখানে দেখুন অ্যাডে ক্লিক করুন, এখানে লাস্টের টাস্কে অ্যাডে ক্লিক করে আট টু আট টু ইউএসডি আছে কিন্তু আমার দেড়শো, তো এখান থেকে আমি পঞ্চাশ দিয়ে দেবো। পঞ্চাশ দিয়ে এখানে ডিপোজিট করবো, এখানে লিকুইডিটি অ্যাড করবো। এখানে এক দিয়েও করতে পারেন, সমস্যা নেই। তো অ্যাডে ক্লিক করলাম, তো মেটাম্যাক্সে পারমিশন যাবে, এটা অ্যাপ্রুভ করবো আমি।
তো উপরে দেখুন ফেল আছে, তো এটা আমি আবার পুনরায় অ্যাড করে নিব। তো এইভাবে আর কি আপনারা অ্যাড করবেন আর এখান থেকে রিমুভ করবেন লিকুইডিটিটা। তো দেখুন এখন কিন্তু আমার লিকুইডিটি অ্যাড হয়ে গেছে। লিকুইডিটি অ্যাড করার পর এখানে রিমুভে ক্লিক করবেন। রিমুভে ক্লিক করার পর এখানে দেখুন নিরানব্বই আছে, এখানে দেখুন এলপি টোকেন আছে নিরানব্বই, এখান থেকে আমি দশ দিয়ে দিলেও দিতে পারেন। দশ দিয়ে এখানে রিমুভে ক্লিক করবেন, রিমুভে ক্লিক করে একবার রিমুভ করবেন, এখানে লিকুইডিটি অ্যাড করবেন আর রিমুভ করবেন। তো এইটুকু কাজ সকালেই করবেন আর কি। সোয়াইপে এসে পাঁচ সাত বার সোয়াইপ করবেন দশ পনেরো দিন পর পর এসে। আর এখানে যে সোয়াইপের টাস্ক আছে, আনের যে টাস্ক আছে, তো আনে ক্লিক করলে কিন্তু দুইটা টাস্ক থাকবে, আর এস থেকে তারপরে আছে বিটিসি থেকে ইথেরিয়াম। তো এই দুইটা টাস্ক করবেন আর রেওয়ার্ডে ক্লিক করে লিকুইডিটি টাস্কটাও কিন্তু করে নেবেন। তো এইভাবে আর কি কাজটা করবেন। তো দেখুন আমি কিন্তু এখান থেকে লিকুইডিটি এখান থেকে রিমুভ করে দিচ্ছি আমাদের সামনে। তো এটা আমি কিছুক্ষণ পরে আর কি এটা রিমুভ হয়ে যাবে আমার। তো দেখুন এই যে উপরে দেখুন লিকুইডিটি রিমুভ কিন্তু হয়ে গেছে। তো এইভাবে আর কি এই কাজটা করবেন, সকলেই করবেন, এইভাবে জয়েন করবেন প্রতিনিয়ত। সেখানে সোয়াইপের টাস্কটা করবেন, সোয়াইপে ক্লিক করে সোয়াইপ করবেন, আনে ক্লিক করে দুইটা টাস্ক আছে সেই দুইটা করবেন, আর রেওয়ার্ডে ক্লিক করে যে লিকুইডিটির টাস্কটা করবেন সাত আট দিন পর। এখানে বেশি বেশি অ্যাক্টিভিটি থাকবেন আর কি।